Happy new year 2025। নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার ভিডিওটি আপলোড করছি। নতুন বছরের প্রতিটি দিন সবার অনেক ভালো কাটুক এবং সুখে কাটুক। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আজকের আয়োজন ক্যাশিউনাট কুকিজের। কাজু বাদাম দিয়ে তৈরি হওয়ায় এই বিস্কিটটা খেতে যে কি যে মজা, আপনারা আসলে এটা বাসায় একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন। তো আমি একটা বিস্কিট আপনাদের সামনে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা উপর থেকে অনেক চকচকে হয় এবং ভিতর থেকে অনেক ক্রিস্পি হয়। আপনারা ভাঙা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা স্বাদ তো আমি বললামই অসাধারণ। তো শুরুতেই আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম বাটার। বাটারটাকে রুম টেম্পারেচারে নিয়ে আসবেন যাতে এটা নরম থাকে। এরপর ইলেকট্রিক বিটারের মাধ্যমে এটাকে বিট করে নেবেন। আর ততক্ষণ বিট করবেন যতক্ষণ না পর্যন্ত এটা সাদা ফোমি না হয়ে আসে। বাটারের কালার চেঞ্জ হয়ে এটা কিছুটা সাদা হয়ে যাবে। বাটার বিট করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যেন কখনোই বাটার ওভার বিট না হয়ে যায়। ওভার বিট হয়ে গেলে কিন্তু বাটার তেল ছেড়ে দিবে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আইসিং সুগার 100 গ্রাম। আইসিং সুগার না থাকলে বাসায় চিনি এবং কর্নফ্লাওয়ার একসাথে ব্লেন্ডারে গুঁড়া করে নেবেন। এক্ষেত্রে পরিমাণটা হবে 1 কাপ চিনির সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আপনারা গুঁড়া করে নিলে কিন্তু আইসিং সুগার পেয়ে যাবেন এবং সেটাকে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশ। আমি এখানে একটা ডিমের সাদা অংশ ব্যবহার করেছি, এখানে প্রায় 30 গ্রামের মতো আছে। এরপরে ডিমের সাদা অংশ বাটার এবং আইসিং সুগারের সাথে আবারও বিট করে নিচ্ছি। তো আমার বিট করা হয়ে গেছে, আমি বিটারের ব্লেডটা খুলে নিয়েছি। এবারে শুকনো উপকরণ অ্যাড করব। এখানে 180 গ্রাম ময়দার সাথে 20 গ্রাম কর্নফ্লাওয়ার অ্যাড করে নিয়েছি। সাথে দিচ্ছি half teaspoon baking powder, half teaspoon দারচিনির গুঁড়া। দারচিনির গুঁড়াটা অবশ্যই দিতে হবে এখানে। আমি এগুলো চেলে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি কুচি করে নেওয়া কাজু বাদাম 100 গ্রাম। কাজু বাদাম এবং শুকনো উপকরণ আমি অল্প করে এখানে দিব এবং হাত দিয়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু ভুলেও ইলেকট্রিক বিটার ইউজ করা যাবে না, আপনাকে অবশ্যই কাজটা হাত দিয়েই করতে হবে। এবং হাত দিয়ে আমি কিভাবে মাখাচ্ছি আপনারা সেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এক পর্যায়ে মাখাতে মাখাতে দেখবেন এটা আপনার হাত এবং বোল এর গা ছেড়ে আসবে, তখন বুঝবেন যেটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে রাখতে হবে। আসলে এটাকে ফ্রিজে না রাখলে আপনি হ্যান্ডেল করতে পারবেন না, এটা একটু নরম হয়। তো এর জন্য আমি একটা ক্লিং র্যাপের ওপরে এটাকে রাখবো, রেখে এটাকে মুড়িয়ে ফ্রিজে রাখবো। তো ফ্রিজে বলতে এটাকে কিন্তু ডিপ ফ্রিজে রাখা যাবে না।
নর্মাল ফ্রিজ, যেটাকে চিলার বলে, সেখানে রাখতে হবে। আপনাদের হাতের কাছে যদি এরকম ক্লিং র্যাপ না থাকে তাহলে একটা পলিথিনে ভরে রাখতে পারেন। তো আমি এটাকে এখন ফ্রিজে রাখছি 30 মিনিটের জন্য। ফিরে এলাম 30 মিনিট পরে। 30 মিনিট পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে। এবার এখানে আমি দুই ভাগে ভাগ করে নিব এবং আর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি, এটা অফ ক্যামেরাতে আমি বানিয়ে নিব, বাকিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট আইডিয়াটা শেয়ার করছি এটা কিভাবে বানাতে হবে। তো এইভাবে হাত দিয়ে এটাকে ফ্ল্যাট করে নিয়ে একটা baking পেপারের মধ্যে নিয়ে নেবেন। এরপরে রোলিং পিন বা একটা বেলুনের সাহায্যে এইভাবে করে বেলে নেবেন এবং এটার পুরুত্বটা হবে 6 mm বা 1/4 ইঞ্চি, যেটা আসলে পরোটার থেকে একটু মোটা হবে। তো এটা আমার বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার ব্যবহার করে বিভিন্ন ডিজাইনও করতে পারবেন। আপনাদের যাদের হাতের কাছে কুকি কাটার নেই তারা কিভাবে করতে পারবেন তাদের জন্য আমি আজকে এই শেপটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কুকি কাটা হয়ে গেছে। আমি ঠিক এইভাবে করে পুরো ট্রেটা আমি সাজিয়ে নিব এবং ফিরে আসছি পুরো কুকিগুলো কাটার পরে। তো আমার প্রত্যেকটা cookies কেটে নেওয়া হয়ে গেছে, একই সাইজে কেটে নিয়েছি। তো এবারে এর ওপরে আমি ডিম ব্রাশ করব, কিন্তু এটা কিন্তু পুরো ডিমটা নয়, এটা হচ্ছে ডিমের কুসুম। ডিমের কুসুম শুধু ব্রাশ করলে ওপরে আমি শুরুতে যে দেখিয়েছিলাম একটা চকচকে ভাব আসবে। এটা পুরো ডিমটা একসাথে দিলে কিন্তু ভালো হবে না, শুধু ডিমের কুসুমটা দিবেন। তো এই পর্যায়ে আমি এটাকে বেক করে নিব ওভেনের 170 ডিগ্রিতে 20 মিনিটের জন্য। তো আমার বিস্কিট কিন্তু বেক করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটা বেক হয়েছে। এটা গরম অবস্থায় কিন্তু নামানো যাবে না, এটা ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। cashewnut cookies এর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, অনেক বেশি গুঁড়া না হয়ে যায়, এটা একটু আস্ত রাখবেন, তাহলে এটা খাওয়ার সময় মুখে বাঁধবে এবং খেতে মজা লাগবে।
বাদাম যেন।
তো দর্শক, কেমন লাগলো আমার আজকের recipe? আশা করি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন এবং লাইক করে আমাকে উৎসাহ দিবেন। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ ধরে আমার recipe টি মন দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা আরও কি কি recipe দেখতে চান প্লিজ আমাকে কমেন্টে জানাতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।